আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে স্পেশালি চলে আসলাম এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য দামি দামি যে মেঘদূত কাতান, খাদ্য কাতান, এই শাড়ির মধ্যে অফার নিয়ে 4000 4500 টাকার কাতান শাড়িগুলা আজকের এই ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো আপনাদেরকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রত্যেকটা কালেকশন আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এটা নেভি ব্লু টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন এগুলো সম্পূর্ণ কপার জরির কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো ফ্যাশনেবল কাতান শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা কাতান, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এগুলো কিন্তু সেলফ সুতার কাজ করা, কপার জরির কাজ করা এবং আঁচলে টার্সেল করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। যেগুলা 4000 5000 টাকার এই প্রিমিয়াম মেঘদূত কাতান শাড়িগুলা, খাদ্য কাতান শাড়িগুলো আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে মাত্র 2500 টাকা দিচ্ছি, মাত্র 2500 টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটা সম্পূর্ণ কলেজে মেরুন টাইপের একটা কালার, কলেজে মেরুন টাইপের একটা কালার। এবং নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা আঁচলের প্যানেল, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ, লতানো কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়িগুলো। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন কাজ কি করছে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এবং এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল। দেখেন আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, আমাদের PURNIMA SAREE-র প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল আপনাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে। আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটার কালারটা খুবই সুন্দর, সিঁদুর লালের মধ্যে, এটা অল ওভার গর্জিয়াস কাজ, একটা ব্রাইডাল লুক থাকবে শাড়িটার মধ্যে, গর্জিয়াসভাবে লতানো কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল। আমরা 2500 টাকায় দিচ্ছি আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটা পিচ টাইপের, পিচ পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভার কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে চকলেট মেরুন টাইপের একটা কালার, কপার জরির কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 2500। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে এটা।
এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, একদম প্রথম থেকে আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে, কোথাও কোনো কাজের গ্যাপ নাই। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এবং আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়, 2500 টাকা।
2500 টাকায়,
এটা হচ্ছে ব্লু টাইপ একটা কালার, এটা হচ্ছে ব্লু টাইপ একটা কালার। এটা আঁচলের প্যানেল এবং বডি ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও সুন্দর, সিঁদুর লালের মধ্যে, এটা অনেক সুন্দর, মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।